আজকের প্রিন্ট মিডিয়া এবং টেলিভিশনের বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আপনারা যে সংবাদ দেখেছেন যে কীভাবে রংপুরে প্রথম শহীদ আবু সাহিদকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরে গভীর রাতে কীভাবে অমানসিক নির্যাতন করে হত্যা এবং আহত করা হয়েছে আপনারা দেখেছেন হেফাজত ইসলামের কাসপুর ব্রিজ থেকে ডেমনা পর্যন্ত দায়িত্ব ছিল তাদেরকে কিভাবে পুলিশ এগুলো আসলে পুলিশটা এগুলো হলো পুলিশ নামের কলঙ্ক গোপালগঞ্জের গোলাপি পুলিশ তারা আমাদের এই আমাদের এই মাদ্রাসার যারা আলে মনমা তাদেরকে কীভাবে হত্যা করেছে এইভাবে সারা বাংলাদেশে এই হত্যাযোগ্য চালিয়ে নিঃশ্বাস চালিয়ে হাসিরা ফেরাউন হাসিরা চেয়েছিল ক্ষমতায় দুই হাজার একচল্লিশ পর্যন্ত থাকবে কিন্তু মহান আল্লাহ পাকের গজব যদি নাজির হয় কেউ কি থাকতে পারে মহান আল্লাহ যখন অসন্তুষ্ট হয়েছেন তখন হাসিনার মুখ দিয়ে বের করেছেন কী বের করেছেন যে মুক্তিযুদ্ধর সন্তনারণ চাকরি পাবে নাকি রাজাকারের সন্দান না পাবে সে তার মুখ দিয়ে এই আবল তামল বক্তব্যের কারণে সারা বাংলাদেশের আপামর জনগণ ছাত্র জনতা সবাই রাজপথে নেমে এসেছে এবং এই রাজপথের যে যে জনস্রোত এই জনস্রোতের সামনে কোনো বাহিনী টিকে থাকতে পারেনি শেখ হাসিনা বাধ্য হয়ে সে নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমাদের সেই বাইদের প্রতি গভীর শ্রদ্ধা ছাত্র নেতৃবৃন্দের প্রতি যারা শহীদ হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই তাদের বিধি বিধে আত্মার বাক ফেরত কামনা করি অনেক বক্তব্য ছিল যেহেতু নামাজের সময় সমাগত আমি শুধু বলতে চাই এই বিএনপির সময় আমরা কামরানি চরকে মাদক মুক্ত রেখেছিলাম চাঁদা মুক্ত রেখেছিলাম স সন্ত্রাস মুক্ত রেখেছিলাম জমি দখল মুক্ত রেখেছিলাম এবং এই এলাকার জনগণ তাদের সম্মান নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে পারত ন্যায় বিচার পেত আমরা ঘোষণা করতে চাই এখন থেকে নিয়ে আমাদের যতদিন পর্যন্ত এই দেশে আওয়ামী লীগ মুক্ত থাকবে সন্ত্রাস মুক্ত থাকবে ততদিন আমরা শান্তিতে বসবাস করতে পারব আপনারা জানেন চড়ে পাঁচজন ছাত্র শহীদ হয়েছেন এই তাদেরকে মোহাম্মদ হোসেন সাইদুল মাদবর তারপর নূরে আলম এবং সলমান মাতবর এবং যারা এরা আবুল হোসেন মুস্তফা সরকার এরা এই কিল্লামর নীলক্ষেত সায়েন্স লেব্রেটারি এই সমস্ত এলাকায় গিয়ে আমাদের এই নিরীহ ছাত্রদেরকে তারা হামলা করেছে তাদের হামলায় তাদের গুড়িতে আমাদের এই তামিলচরের ছাত্ররা নিহত হয়েছে আমরা প্রশাসনের কাছে দাবি জানাই বিলম্বে এই পাঁচটি হত্যা মামলা এই আওয়ামী লীগের যারা জড়িত তাদের তাদের বিরুদ্ধে হবে এবং তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের ফাঁসি কার্যকর করতে হবে এবং যে পর্যন্ত এদের ফাঁসি কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ আমাদের দখলে রাখবো ইনশাল্লাহ আমাদের সবাইকে আপনাদের সবাইকে আমাদের যারা বিএনপি যুবদল ছাত্র স্বেচ্ছাসেবক দল আমাদের জামাত ইসলাম ছাত্র শিবির ইসলামী ঐক্যজোট এবং হেফাজতে ইসলাম আমাদের যত নেতা নেতাকর্মী রয়েছেন আমরা আমরা সবাই আজকে শপথ নেব আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই শহীদ ছাত্র নেতা ছাত্রদের এবং মাদ্রাসা ছাত্রদের এই খুনিদের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থেকে কামিলিজ সহ সারা বাংলাদেশে আমরা যে প্রতিরোধ গড়ে তুলব সেই প্রতিরোধের সামনে এই আওয়ামী লীগ কখনো টিকে থাকতে পারবে না আপনারা জানেন সরকার আজকে অন্তর্বর্তীকালীন সরকার এই স্বৈরাচার শেখ মুজিবুর রহমানের মৃত্যু উপলক্ষে যে জাতীয় দিবস ঘোষণা করেছিল সেটা বাতিল করা হয়েছে সেদিন আর সরকারি ছুটি থাকবে না এখন সেই এই পনেরোই আগস্টের কোনো কার্যক্রম তারা করতে পারবে না যদি কোথাও কোনো জায়গায় কোনো অলিগলি আপনারা দেখেন সাথে সাথে আপনি রসুলপুরের আরবি ক্যাম্প এবং কামরিচর থানার ভারপ্রাপ্ত অফিসার জনাব জোয়াই সাহেব ওনারা প্রস্তুত আছেন সংবাদ দেওয়া মাত্র তারা তাদেরকে ধরে ওই সমস্ত এই হত্যা ছাত্র হত্যার মামলায় তাদেরকে দেওয়া হবে এবং তাদের ফাঁসি অবশ্যই কার্যকর হবে ইসানরা আপনারা সবাই রাজপথে থাকবেন আমরা যেখানে পাই সেখানেই তাদেরকে গণতোলাই দিয়ে এই এলাকা থেকে আমরা তাড়িয়ে দেবো আমাদের যারা পাঁচজন নিহত হয়েছেন শহীদ হয়েছেন তাদের সবার বাড়িতে আমরা পর্যায়ক্রমে যাব এবং এই বাসটা হত্যা মামলা কামড়িচরে অতি দ্রুত হবে এবং আপনারা জানেন আজকের যে প্রধান উপদেষ্টা ডক্টর মো ইনুস তিনি ঘোষণা করেছেন যে এটার জন্য বিশেষ ট্রাইব্যুনাল হবে এবং এই ট্রাইব্যুনালে এই সমস্ত সন্ত্রাসী হত্যাকারীদেরকে মানবতাবিরোধী অপরাধীদেরকে অল্প সময়ের মধ্যে তিন মাসের মধ্যে তাদের রায় দিয়ে তাদের ফাঁসি কাস্টের জন্য হবে না আপনাদের সবাইকে আমি আমার সংগ্রামী সালান সালান এবং আপনারা যে আমার পাশে ছিলেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আগামীতে রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়বাদী দল জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ